ফুটন্ত দুধে কাঁচা চাল দিয়ে এত অবাক করা স্বাদের রেসিপি হয় যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে আর দুর্দান্ত খেতে হবে। একদম সহজে তৈরি হয়ে যাবে, যে কেউ বানিয়ে ফেলবে, ছোট বাচ্চারাও দেখে বানিয়ে ফেলতে পারবে। একদম দানাদার, মুখে দিলে মিলিয়ে যাবে, ভীষণ মজার বাড়িতে থাকা ভাতের কাঁচা চালের রেসিপি। তো রেসিপিটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি মেজারিং কাপের 1 কাপ ভাতের চাল নিয়েছি, কাঁচা চাল। তো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দেখো এক বাটির মতোই হয়েছে। আর আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, যে চাল দিয়ে আমরা ভাত রান্না করি সেই চালটাই এখানে আমি নিয়েছি। এখানে চাইলে তোমরা গোবিন্দভোগ চালও নিতে পারো। তো এখানে চালটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে খুব ভালো করে 3-4 বার জল পাল্টে ধুয়ে নেব। আর ধোবার পর একটুও চালের মধ্যে যেন জল না থাকে। তো একটা এরকম স্ট্রেনার বা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে চালটাকে মিনিট পাঁচেক রেখে দেবো জলটা ঝরে যাওয়ার জন্য। তো জলটা ভালোভাবে ঝরে গেছে। এবার কড়াইতে আমি চালটাকে মিনিট দুয়েক ভালো করে নেড়ে চেড়ে নেব। যেটুকু জলীয় ভাব আছে সেটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো খুব ভালো করে চালটাকে একদম মুচমুচে টাইপের করে নিচ্ছি, দেখো। তো খুব ভালো করে একটু মুচমুচে ভাব যখন চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ছোটো চামচের ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে এবার চালটাকে আরও 2-3 মিনিট ভেজে নেব। খুব ভালো করে একদম মচমচে করে ভেজে নিতে হবে। ঘিয়ের মধ্যে চালটা ভাজলে একটা খুব সুন্দর সুগন্ধ হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে চীনা বাদাম। ভাজা চীনা বাদামটা ব্যবহার করেছি 1/4 কাপের মতো, আর কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা না দিলেও চলে, তবে কাজু বাদামটা দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এগুলো ভাজাই রয়েছে, তো আমি যেহেতু বাদামটা ভাজা রয়েছে তো আমি চালের সাথে আরও মিনিট দুয়েক ভেজে নিলাম। তোমরা আলাদা আলাদা করে ভাজতে পারো, মানে চালটাকে আলাদা ভাজতে পারো, বাদাম আলাদা ভাজতে পারো। তো আমি একসাথে ভেজে নিয়েছি ঘিয়ের মধ্যে। তারপরে একটা থালার মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হতে দিলাম। ততক্ষণে আমি কড়াইতে হাফ লিটার লিকুইড দুধ গরম হতে বসিয়ে দিলাম। যে কোনো ভালো মানের লিকুইড দুধ নিতে চেষ্টা করবে। হাফ লিটার দুধ নিয়েছি। আর এই হাফ লিটার দুধ যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি 2 চামচ ভর্তি ভর্তি করে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এটা দিলে দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে, স্বাদটাও ভালো আসবে রেসিপির। আর এদিকে দেখো চালটা বাদামের সঙ্গে ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সার জারের মধ্যে একসাথে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। ঘি দিয়ে ভাজা আছে, ফলে একটা খুব সুন্দর সুগন্ধ এসেছে। আর খুব ভালো করে একদম মিহি করে গুঁড়ো করতে হবে। সম্পূর্ণ ঠান্ডা করার পরেই গুঁড়ো করবে। আর আলাদা আলাদা করে তোমরা গুঁড়ো করতে পারো। আবারও বলছি, আলাদা আলাদা করে ভেজে তোমরা চাল আর বাদাম গুঁড়ো করতে পারো। আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। এদিকে দুধটা অনেকটা ঘন হতে শুরু করেছে, তো দুধের মধ্যে আমি লাল বাতাসা দিয়ে দিলাম। লাল বাতাসা দিলে সুন্দর কালার চলে আসবে। চাইলে তোমরা চিনির ক্যারামেল আলাদা করে বানাতে পারো, তবে এখানে লাল বাতাসা দিলে ক্যারামেল তৈরি কোনো ঝামেলাই নেই। দুধের কালারটা দেখো খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি গুঁড়ো করা চাল আর বাদামের যে অংশ সেটা দিয়ে দিয়েছি। এবার দুধের সঙ্গে একসাথে খুব ভালো করে পাক দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একভাবে নেড়ে চেড়ে পাক দিতে হবে। আর পাক দিতে দিতে এর মধ্যে আমি আরও 1 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে খুব সুন্দর একটা সুগন্ধ হবে আর এটা জড়িয়ে যাবে না, কড়াই থেকেও ছেড়ে আসবে খুব সুন্দরভাবে। তারপর একভাবে পাক দিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। দুধের মধ্যে চালের মণ্ডটা রান্না হয়ে যাবে বাদাম সহ, আর একটা এরকম পাক চলে আসবে খুব তাড়াতাড়ি এটা চলে আসে, মোটামুটি 4-5 মিনিট মতো সময় লাগে। দেখো একদম সুন্দরভাবে পাক চলে এসেছে, হাত দিয়ে নিয়ে দেখিয়ে দিলাম। এবার এটাকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি আগে থেকে একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। যে পাত্রের মধ্যেই নেবে তার মধ্যে সুন্দর করে ঘি আগে থেকে ব্রাশ করে রেখে দেবে। তো খুব ভালো করে আমি এবার স্প্যাচুলার সাহায্যে থালার মধ্যে সব অংশটা সমান করে চেপে নেব। খুব সুন্দরভাবে সমান করে চেপে নিলাম। এবার এটাকে সম্পূর্ণ ঠান্ডা করতে হবে। সম্পূর্ণ ঠান্ডা করার পরই আমি ফিরে আসছি। তো আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার ছুরি দিয়ে পছন্দ মতো শেপে কেটে নেবে। তোমরা যে কোনো শেপে কাটতে পারো, আমি একটু লম্বা লম্বা শেপে চার চৌকো করে কাটবো। তো আবারও বলছি, তোমরা ত্রিকোণ শেপে, গোল শেপে, যে কোনো পছন্দ মতো শেপে তোমরা কেটে নিতে পারবে। তো আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর সেট হয়ে যায়, আর কাটতে কোনো অসুবিধাই হবে না, লেগেও যাবে না, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। এখানে আমি তৈরি করলাম কাঁচা চালের সন্দেশ। কত সহজে তৈরি হয়ে গেল দেখো বন্ধুরা। বাড়িতে কাঁচা চাল দিয়ে এইভাবে যে সন্দেশ হয়, যেটা তোমরা একবার না বানালে বিশ্বাস হবে না। আমি একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম দানাদার সন্দেশ তৈরি হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এখানে যেহেতু বাদাম দেওয়া রয়েছে, দুধের মধ্যে এটাকে খুব সুন্দরভাবে রান্না করা হয়েছে, খুব সুন্দর খেতে হয়। তবে এখানে একটা ছোট্ট টিপস আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু ভাতের চালটা সবার বাড়িতে থাকে তাই ভাতের চাল দিয়ে দেখিয়েছি। তোমরা চাইলে গোবিন্দভোগ চাল দিয়ে করতে পারো। গোবিন্দভোগ চালের একটা খুব সুন্দর গন্ধ থাকে, গোবিন্দভোগ চাল দিয়ে বানালে কিন্তু এর স্বাদ বহুগুণ বেড়ে যাবে। তো দেখো কত সুন্দর একদম দানাদার একদম নরম সন্দেশ তৈরি হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে, দুর্দান্ত স্বাদ হয়। এবার সন্দেশের ওপর থেকে একটু কিশমিশ আর চেরি দিয়ে আমি নিজের মতো করে সাজিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের মতো করে সাজাতে পারো, না সাজালেও হয়। তৈরি হয়ে গেল কাঁচা চালের সন্দেশ, যেটা আমি ফুটন্ত দুধে কাঁচা চাল দিয়ে বানিয়ে নিয়েছি। আবারও বলছি, গোবিন্দভোগ চাল দিয়ে বানালে এর স্বাদ সেরা সেরা হয়। অবশ্যই বাড়িতেই নতুন রেসিপিটা ট্রাই করো, কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ইউটিউব এবং ফেসবুক থেকে যারা দেখছো বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।